হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। সবাইকে জানাই ঈদ মোবারক। তো ঈদের ভিডিওটি ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেছে, তো ঝামেলায় গিয়েছে এতদিন, আর শরীরটা বেশি ভালো ছিল না। ঈদের ঝামেলা তো বুঝতেই পারছেন একা হাতে। তো আজকে আমি আপনাদের সামনে আমার ঈদের ভিডিওর ব্লগটা শেয়ার করছি, অ্যাডজাস্ট করে সবাই দেখে নেবেন। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে সাদা পোলাও বসিয়ে দিয়েছিলাম। আর মজার ঘটনা হয়েছিল, আমি একদিকে মনে করেন সাদা পোলাও বসিয়েছিলাম আর আরেকদিকে দুধ গরম বসিয়েছিলাম সেমাইয়ের জন্য। তো দেখা গেছে যে গ্যাসটা ফুরিয়ে গিয়েছিল তখনই, তো কিছু করার নেই, এটা হওয়ার ছিল। আর এখানে আমি সেমাই বানাচ্ছি। তো আমার ননাসের ছেলের বউ মানে ভাগিনার বউ, ও আমাকে রিকোয়েস্ট করেছিল যে সেমাই রেসিপিটা শেয়ার করার জন্য, ওর নাকি খুব পছন্দ হয়েছে। তো সেমাই ভিডিওটা আমি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করছি। এখানে সেমাইতে আমি যা যা উপকরণ দিয়েছি, গুঁড়ো দুধ ইউজ করেছি, তারপরে চিনি পরিমাণ মতো ইউজ করেছি। আমি এক প্যাকেট লাচ্ছি সেমাই এখানে ইউজ করেছি। আর আমি এখানে বাদাম আর যে শুকনো বিচি থাকে ওই বাদামের সাথে আর কিশমিশ, কালো কিশমিশ, সাদা কিশমিশ সব কিছু ইউজ করে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। এখানে আবার অনেকে বলতে পারেন যে ম্যারিনেট করে রাখার কি দরকার, এটাই হচ্ছে এটার আসল রহস্য। মানে এই যে গুঁড়ো দুধ, চিনি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলাম, এটাতেই মনে করেন যে তার একটা আলাদা স্বাদ আর দ্বিগুণ বেড়ে যায়। তারপর যখন মনে করেন যে আমি সেমাইটা তৈরি করব, তখন লিকুইড দুধ গরম করে তারপর এটার মধ্যে দিব। আর অবশ্যই লিকুইড দুধের মধ্যে দারচিনি, এলাচ আর তারপর তেজপাতা দিয়ে জাল করতে হবে। তো এই তো আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। আমি এটা রাইস কুকারে বসিয়ে তারপর করেছিলাম, যেহেতু গ্যাসটা ফুরিয়ে গিয়েছিল। তো পোলাওটা অনেক ঝরঝরা হয়েছিল, যেহেতু রাত্রে রোস্ট রান্না করেছি সকালে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। আর এখন আপনাদের সাথে শেয়ার করব আমার ঈদের ড্রেসটা। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম যে ঈদের দিন আমি ঈদের ড্রেস শেয়ার করব আপনাদের সাথে, তো যেই কথা সেই মানে কথা রাখলাম, আপনাদের সাথে ঈদের ড্রেসটা শেয়ার করছি। তবে ঈদের দিন ভিডিওটা পোস্ট করতে পারিনি, ঝামেলা ছিল। তো প্রথমে আমি আপনাদের সাথে যে ড্রেসটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার মেইন ড্রেসটা।
তো এই ড্রেসটা আমি নিয়েছিলাম alhambra থেকে। তো ঈদের শপিং করতে আমরা আসলে একদিন হাতে নিয়েই বের হই, একদিনের জন্যই বের হয়, 2 দিন বা 3 দিন যেরকম সবাই শপিং করে সেরকম আর বের হওয়া হয় না। যেহেতু আমার হাজব্যান্ডের দোকান আছে, ওনার সময় নেই, সেহেতু মনে করেন যে একদিনের জন্যই বের হওয়া। তো একদিনে তো শপিং করা অনেক টাফ, যেহেতু অনেক জিনিসপত্র, মেয়েও আছে, আমিও আছি, আমার হাজব্যান্ড আছেন, আবার পরিবারের অনেকের জন্য নিতে হয়। তো অনেক মার্কেট ঘোরাঘুরি করি, দেখি, কিন্তু তারপরে দেখা যায় যে alhambra থেকেই মানে ড্রেস নেওয়া হয়। তো alhambraর কাপড় প্রতি বছরই নেওয়া হয়, একটা নেই বা দুইটা নেই বা তিনটা নেই, alhambra থেকেই বেশি নেওয়া হয়, আর অন্যান্য শপিং মল থেকেও নেওয়া হয়। তো যাই হোক, এই ড্রেসটা alhambra থেকে নিয়েছিলাম। আর ড্রেসটার যে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি। তো পাকিস্তানি ড্রেসগুলোর কাটিংগুলো আমার অনেক ভালো লাগে। তা হাতের কাটিংগুলো দেখুন অনেক সুন্দর, আর ডিজাইনটা অনেক সুন্দর, আর এমব্রয়ডারি আর স্টোনের কাজগুলো কিন্তু একদম পারফেক্ট। তো কাজের ফিনিশিং যদি ভালো হয় না, দাম দিয়ে কাপড় কিনে কোনো লাভ নেই। আর কাজের যদি ফিনিশিং ভালো হয় তাহলে কম দামি ড্রেসও অনেক ভালো শ্যুট করে। আমাকে যেটা শ্যুট করবে সেটা দামি হোক বা কম দামি হোক, সেটা মানে ফ্যাক্ট করে না। মেইন হচ্ছে যে আমাকে কোন কাপড়ে কোন কালারে আমাকে ভালো লাগছে সেটাই হলো আসল। তো কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো আর কাপড়টাও অনেক সুন্দর। আপনারা চাইলে এই ড্রেসটা যারা যারা আমার ভিউয়ার্সরা আছেন sylhet-এর মধ্যে যারা নিতে চান তারা alhambra shopping complex থেকে আপনারা নিতে পারেন। আর alhambraর যে কোনো দোকানে আপনারা মনে করেন যে তিনতলায় আপনারা পাকিস্তানি ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। তো এখানে আরেকটা ড্রেস দেখাচ্ছি, সেটাও খুবই সুন্দর আর কমফোর্টেবল ড্রেস। আর ড্রেসের মধ্যে অনেক কাজও করা ছিল। রেগুলার ঘরে ইউজ করার জন্য বা মানে বাইরে রেগুলার যাওয়ার যে ড্রেসগুলো থাকে ওইগুলোর মধ্যেই মনে করেন একটা ড্রেস নিয়ে এসেছি। তো বাইরে গেলে তো আমি বোরকা ইউজ করি, আর মনে করেন যে কোথাও বেড়াতে গেলে নিজেদের কারো বাসায়, তাহলে মনে করেন এই ড্রেসটা একদম পারফেক্ট। আর আমার হাজব্যান্ডেরও পছন্দের, তো উনি চাচ্ছিলেন যে একটু হালকা অ্যাশ কালারের মধ্যে নিতে। তো আমার তো অনেকগুলো আছে ওই কালার, তাই আমি মাস্টার্ড ইয়েলো কালারটা নিয়েছি। এখানে হয়তো কালারটা বেশি বা কম মনে হতে পারে, কালারটা কিন্তু এখানে অতটা বোঝা যাচ্ছে না, অনেক মায়াবী কালারটা ছিল। আর এই দেখুন গলার কাজ আর হাতের কাজ, হাতের ডিজাইনটা অনেক সুন্দর। আর পাকিস্তানি স্টাইলে একটু কাটিং আছে। তো ড্রেসটা খুবই সুন্দর আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আমি এটা নিয়ে এসেছি। আর এটা দেখুন কি সুন্দর কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে প্রিন্টের, আবার স্টোনেরও কাজ করা আছে, সিম্পলের মধ্যে আবার গর্জিয়াস।
তো কেনাকাটা করা শেষ, আর ঈদের দিনও চলে এসেছে। তো প্রথমে আমি এই ড্রেসটা পরবো না, প্রথমে আমি পরবো আমার মেইন ড্রেসটা। ওইটা পরে কিছু ছবি টবি তুলে তারপরে এই পাতলা ড্রেসটা পরবো। তো এই ড্রেসটা কিন্তু খুবই আরামদায়ক। আর ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা পাতলা, এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো ওড়নাটা কিন্তু অনেকটা সফট আর আরামদায়ক। আর ওড়না যদি ভারী হয় তাহলে পরতেও কিন্তু ভালো লাগে না। যেহেতু রেগুলার ইউজ করব সেহেতু মানে ওড়নাটা পাতলা হলে ভালো হয়। আর এখানে দেখুন আমি সেমাই আর গাজরের হালুয়া বের করেছি। ওনারা আমার হাজব্যান্ড আমার ভাসুর এসেছেন দোকান থেকে, তো জামাতে চলে যাবেন ওগুলা খেয়ে। আর নুনের বড়াটা গরম করতে পারিনি যেহেতু গ্যাস ছিল না। আর ওনারা চলে যাওয়ার পর আমি এখানে আমার ঈদের ড্রেসটা পরে নিয়েছি। তো পরে একটু ভিডিও শ্যুট করছিলাম, একটু পরে আসবেন, আসার পর মনে করেন যে ঈদের সালামি কালেক্ট করতে হবে। আর আমাদের তো মনে করেন মেয়েদের তো ঈদ বলতে যে আলাদা করে যে কোথাও মানে ঘুরতে যাবো, ঈদের দিন অনেকটা ঝামেলা থাকে, আর কোথাও ঘোরাঘুরি করা হয় না, যেহেতু সবাই আসেন বাসায়, তো সবার সাথে টাইমটা স্পেন্ড করা হয়। তো গেস্টটা চলে আসার পর ওনাদেরকে দুপুরে বলতে 12টার সময় আমি ওনাদেরকে নুনের পিঠা গরম করে মাংসের তরকারি দিয়ে খেতে দিয়েছিলাম। আর যখন জামাত থেকে এসেছিলেন তখন পোলাও আর রোস্ট দেওয়া হয়েছিল, ওইগুলো আর ভিডিও করা হয়নি, যেহেতু মনে করেন একটা ঝামেলা ঈদের দিন। আর এক একজন এক এক টাইমে খেয়েছেন। আমি চাচ্ছিলাম তো সবাইকে একসাথে সার্ভ করব আর ভিডিও করব, আর সেটা আর করা হয়নি। তো এখানে আমি নুনের পিঠা গরম করে তেলে ভেজে সবাইকে দিচ্ছিলাম। আর আমার মেয়ের অবস্থা দেখুন, ও কতটা খুশি ঈদের দিন। তো বাচ্চার খুশি দেখলে আর মায়েদের আর ঈদ তো এইটাই, বাচ্চার খুশিতে আমাদের বাবা মার খুশি আনন্দ। তো এই তো আমার হাজব্যান্ড চলে এসেছেন জামাত থেকে। আসার পর তো নাস্তা খেয়ে তারপরে পোলাও রোস্ট খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আবার চলে যাবেন ওনার বন্ধুদের সাথে ঘোরাঘুরি করার জন্য।
দেখা বাবাই দিছে।
পাবি কো আর চকলেট আর chip chocolate cake. Thank you.
তো এখানে যারার বাবা যারাকে সালামি দিয়েছেন ঈদের, তো দাদি এসে আবার দিয়ে যাচ্ছেন যারাকে। এখানে আমার হাজব্যান্ডকে বললাম যে আসো আমরা একসাথে ভিডিও করি, ছবি তুলি। তারপরে এই তো ভিডিও করলাম, ছবি তুললাম।
এরপর তো সন্ধ্যার আগে একজন একজন করে সবাই মানে গেস্ট আসছিলেন, সবাই আমাদের, আমার ননাসরা, তারপর ভাগনা ভাগিনী সবাই আসছিলেন, আমার জায়েরা আসছিলেন, তারপরে ভাতিজা ভাতিজি সবাই আসছেন। তো তাদের জন্য এখানে নাস্তা পানির আয়োজন। তো এই যে একটা হালুয়া কাটছি, এটা হচ্ছে বুটের হালুয়া। তো এটা আমার ননাসের মেয়ে বানিয়ে নিয়ে এসেছিল। তো তারা তো এবার আমাদের এখানে ঈদ করছে। আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন। তো এখানে বড় একটা পাতিলে আমি শরবত বানিয়েছি। তো শরবতগুলো আমি এখানে শরবত বানাতে আমি ট্যাঙ্ক ইউজ করেছি, তারপর অল্প একটু গ্লুকোজ দিয়েছি, এরপর আমি দিয়েছিলাম লেবুর রস আর চিনি আর লবণ তো মাছ দিয়েছি। তো এগুলা দেওয়ায় মনে করেন যে আরেকটু টেস্ট বাড়লো। আর যেহেতু একজন পর একজন আসবেন সেহেতু আমি অনেকগুলো বানিয়ে বড় পাতিলে বানিয়েছি। তো এখানে নিয়ে দিচ্ছিলাম সবার জন্য। তো এই তো প্রথমে আমি তাদেরকে হালুয়া আর শরবত দিয়েছিলাম। আমার ঠান্ডা লেগে যাওয়ায় মনে করেন যে গলাটা একটু ভারী ভারী শোনা যাচ্ছে, তো কিছু করার নেই, কি আর করবো, অনেক ঝামেলা গিয়েছে তো, আর অনেক সিজনও খারাপ। আর এখানে তারপর আমি যে গাজরের যে ডেজার্টটা বানিয়েছিলাম ওইটা নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর সেমাই, তো ওইগুলোও সবাইকে দিয়েছিলাম। এরপরেই তো আমি যে সিঙ্গারা বানিয়ে রেখেছিলাম রাতে, ওইগুলা গরম করে ফ্রাই করে সবাইকে দিচ্ছিলাম। তো সিঙ্গারাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো একদিন আমি আপনাদের সাথে আমার সিঙ্গারার রেসিপিটা শেয়ার করব। যেহেতু ঈদের ঝামেলার জন্য আমি চটপট সিঙ্গারাটা বানিয়েছি, আপনাদের সাথে যে সিঙ্গারার যে ডোটা তৈরি করেছি ওইটা শেয়ার করা হয়নি। খুবই ইজি, আপনারা চাইলে এরকম বানাতে পারেন। আর সিঙ্গারার শেপে বানান আর এমনিতে বানান, ভালো লাগবে। আমি এখানে সিঙ্গারার শেপে বানিয়েছি, আর কয়েকটা ছোট ছোট বানিয়েছি, কয়েকটা বড় বড় বানিয়েছিলাম। তো চাইছিলাম আরও অনেকগুলো বানাতে, মানে যতটুকু পেরেছি অতটুকু বানিয়েছি। এখানে যারা যারা ছিলেন তাদের জন্য আমি সিঙ্গারা আর নুনের বড়া গরম করছিলাম। তো এগুলা কিন্তু একবারে হয়নি, একজন পর আরেকজন এসেছিলেন, তো একজন পর আরেকজনকে মনে করেন যে দিতে হয়েছে। তো এখানে আমি সিঙ্গারা আর নুনের পিঠা নিয়েছি ভাজি বা ভেজে, তেলে ভেজে। তারপরে তো এই তো চটপটি নেওয়ার পালা। আর এটা হচ্ছে মূল আকর্ষণ ঈদের দিনের জন্য। যেহেতু চটপটিটা অনেক পছন্দ করেন সবাই, তো সবার জন্য এখানে আমি বাটি নিয়েছি, তো অনেকগুলা বাটি। অনেকে আবার খাননি, চলে গিয়েছেন, লেট হয়ে গিয়েছিল। আবার অনেকে ছিলেন, পরে খেয়েছেন। আর এখন যারা যারা আছেন তো তাদের জন্য এই চটপটিগুলো নিচ্ছিলাম।
তো পরে দেখা গেছে আরও মানুষ আসছিলেন, তাদেরকেও পরে দিয়েছি চটপটি। কিন্তু এখন যারা যারা ছিলেন তাদের জন্য আমি নিচ্ছি। তো চটপটিটা কিন্তু খেতে ভালো হলেও মনে করেন যে বানানোটা ঝামেলা। ওই যে প্রথমে চটপটিগুলো বানিয়েছি, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। তারপর যে সার্ভ করতে হয়, প্রতিটি প্রতিটি বাটিতে একটা একটা করে মানে জিনিস দিতে হয়, ওইটাই ঝামেলা। আর যেহেতু অনেক মানুষ, কিন্তু ঝামেলা হলেও মানে সবাই খেয়ে যদি প্রশংসা করে তাহলে সেটা আর মানে কষ্টের মনে হয় না। তো অনেকের ফ্যামিলিতে আছে সারাদিন কাজকর্ম করার পরও ঈদের একটা দিন, যেহেতু আমরা গৃহিণীরা সময়ই পাই না, তো দেখা যায় যে এত কিছু করার পরেও প্রশংসা পান না। তো আমরা কিন্তু যারা গৃহিণীরা আছি, তো আমরা চাই যে একটা কিছু বানালাম, কষ্ট করলাম, শুধু জাস্ট প্রশংসাটাই আমাদের মানে কাম্য, এটাই আমাদের খুশি, এটাই আমাদের ঈদ, আর কিছুই না। যাই হোক, এখানে আমি সবার জন্য চটপটি নিয়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিব। এখানে আমি টকও বানিয়েছি। পরবর্তীতে অনেকে চা খেয়েছিলেন, অনেকে আবার খাননি। তো এই ভিডিওটা আমি এতটুকু পর্যন্তই করেছিলাম। আর সবশেষে আমি কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করছি ঈদের দিনের। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।